পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হলে আর কোনো চিন্তা নেই, খুব সহজেই বানাতে পারবেন জন্ম সার্টিফিকেট ও স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট। এই সার্টিফিকেট দেখিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো কিভাবে বানাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য ইতিমধ্যেই একটি নোটিশ দিল রাজ্য সরকার, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে জন্ম সনদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি স্বীকৃত নথি, আর এটি শুধুমাত্র একজনের জন্মের প্রমাণ নয়, বরং পরবর্তীতে স্কুলের ভর্তি, ভোটার কার্ড তৈরি, পাসপোর্ট তৈরি, এমনকি আধার কার্ড তৈরি, সরকারের বিভিন্ন স্কিমে যোগদান ইত্যাদি ক্ষেত্রে এই জন্ম সার্টিফিকেট কিন্তু অপরিহার্য। এছাড়াও ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়ার সময় এই জন্ম সার্টিফিকেট অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে কাজে লাগবে। পশ্চিমবঙ্গ সরকার জন্ম সার্টিফিকেট পাওয়ার প্রক্রিয়াকে সহজ ও ডিজিটাল করে দিয়েছে, যা আপনারা অনায়াসেই কিন্তু বাড়িতে বসেই এই জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। একদম 7 থেকে 8 দিনের মধ্যেই কিন্তু এই জন্ম সার্টিফিকেট আপনারা অনলাইনে আবেদন করে ডাউনলোডও করতে পারেন। চাইলে আপনারা অনলাইন অফলাইন দুই পদ্ধতিতেই কিন্তু আবেদন করতে পারেন। তো কিভাবে আবেদন করবেন সেই প্রসেস আপনাদেরকে দেখাবো। অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে রাজ্য সরকারের যে জন্ম মৃত্যু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনাদের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন যে জন্ম মৃত্যু এখানে .gov.web.wb.gov.in এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন এই পোর্টালটি খুলে যাবে। এখানে আপনাদের কি করতে হবে দেখতে পাচ্ছেন বার্থ বলে একটি অপশন রয়েছে। এখানে প্রথমে আপনাদের যেতে হবে সিটিজেন সার্ভিস। এখানে সিটিজেন সার্ভিসে যাওয়ার পর বার্থ বলে একটি অপশন দেখতে পারবেন জন্ম সার্টিফিকেট জন্য। তারপর কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এবার দুই ধরনের রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন, অর্থাৎ যেই সমস্ত শিশুরা সদ্য জন্মেছে তারা কিন্তু নতুন করে আবেদন করবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এখানে অনায়াসেই আবেদন করতে পারবেন। এবং যাদের বয়স বেশি হয়েছে, ধরুন 20 বছর হয়েছে, 30 বছর হয়েছে বা 40 বছর হয়েছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু ডিলে বার্থ রেজিস্ট্রেশন করে উপযুক্ত ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনারা আবেদন করলেই এই জন্ম সার্টিফিকেটটি কিন্তু আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন, এখানে গেলেই আপনারা আবেদন করবেন, নিজেদের মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন। মোবাইল নাম্বার দিলে আপনারা অনায়াসেই কিন্তু আবেদন করে নিতে পারবেন।
পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে আপনাদেরকে। প্রথমত হাসপাতালের যে ডিসচার্জ স্লিপ সেটি কিন্তু অবশ্যই আপনাদের জমা দিতে হবে যারা নতুন করে আবেদন করছেন বাচ্চাদের ক্ষেত্রে। পাশাপাশি দ্বিতীয়ত পিতামাতার আইডেন্টি প্রুফ, যেমন Aadhaar card, voter card, PAN card আপনারা দেখাতে পারেন। তৃতীয়ত বলেছে ঠিকানার প্রমাণ, অর্থাৎ ঠিকানার প্রমাণও কিন্তু আপনাদেরকে দিতে হবে। এটা কিন্তু অনলাইন প্রসেস, এই সমস্ত কিছু আপলোড কিন্তু আপনাদেরকে করতে হবে। অফলাইনের জন্য কীভাবে আবেদন করবেন, যারা অফলাইনে আবেদন অর্থাৎ অফলাইনের মাধ্যমে আবেদন করবেন তারাও কিন্তু আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন ধাপে ধাপে পদ্ধতিগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অফলাইনের জন্য আপনাদের স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত বা রেজিস্ট্রার অফিসে যেতে হবে। জন্ম নিবন্ধন ফর্ম সংগ্রহ করতে হবে, সঠিক তথ্য পূরণ করুন এবং নথি সংযুক্ত করতে হবে, ফর্ম জমা দিন এবং ফি প্রদান করতে হবে। ইউপিআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু ফি জমা দিতে পারেন। অ্যাকনলেজমেন্ট স্লিপ সংগ্রহ করতে হবে। 7 থেকে 15 দিনের মধ্যেই জন্ম সনদ সংগ্রহ কিন্তু আপনারা করতে পারবেন। তো বুঝতেই পারলেন, খুব সহজেই কিন্তু এই জন্ম সার্টিফিকেট বানানোর প্রক্রিয়াকে আরও সহজ করে দিয়েছে রাজ্য সরকার। আপনাদের বয়স সে একদম কম বয়স হোক না কেন, অর্থাৎ 21 দিনের মধ্যে যাদের বয়স রয়েছে তারাও বানাতে পারবেন, অর্থাৎ সদ্য যারা জন্মেছে তারা জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন এবং যাদের বয়স বেশি রয়েছে তারাও কিন্তু ডিলে জন্ম সার্টিফিকেট করে জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। এদিকে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, অন্যদিকে পশ্চিমবঙ্গের বাসিন্দার অর্থাৎ স্থায়ী বাসিন্দার যে সার্টিফিকেট অর্থাৎ Domicile certificate, Domicile certificate পাওয়ার জন্য কি কি নথি লাগবে, কিভাবে আবেদন করবেন সেই প্রসেসও আপনাদেরকে দেখিয়ে দেব। আবেদন আপনারা অফলাইন অনলাইন দু পদ্ধতিতেই করতে পারবেন। পরিচয়পত্রের প্রমাণ হিসাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন Aadhaar card, voter ID card, passport, এগুলো কিন্তু পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারেন। প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স। ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনারা কি কি ব্যবহার করতে পারেন, ঠিকানার জন্য আপনারা রেশন কার্ড দেখতে পাচ্ছেন, voter card, Aadhaar card, passport, বিদ্যুতের বিল, জলের বিল, টেলিফোন বিল থেকে শুরু করে ভাড়ার চুক্তিপত্র, অর্থাৎ যদি ভাড়াটিয়া হন ভাড়ার চুক্তিপত্র, সমস্ত কিছু দিয়ে আপনারা কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটে আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গের বসবাসের প্রমাণপত্র আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ জন্ম সনদ যদি পশ্চিমবঙ্গে জন্ম হয়ে থাকে জন্ম সার্টিফিকেট যেটি আপনারা যদি বানিয়ে থাকেন সেটি আপনারা দেবেন। স্কুল কলেজ সার্টিফিকেট যদি পশ্চিমবঙ্গে পড়াশোনা করে থাকেন, জমি বা সম্পত্তির কাগজপত্র দিয়েও আপনারা করতে পারবেন। পিতামাতার মানে চাকরির সার্টিফিকেট যদি থাকে বা ট্রান্সফার সার্টিফিকেট যদি পশ্চিমবঙ্গে চাকরি করে থাকে সেটি আপনারা দেখাতে পারেন। পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাদের লাগবে। হলফনামা অর্থাৎ স্বঘোষণাপত্র যে আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার তা কিন্তু নিশ্চিত করতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সনদ, Aadhaar card, school certificate, passport এগুলো কিন্তু আপনারা দেখাতে পারেন। দেখুন এখানে পরিষ্কার বলেছে, গুরুত্বপূর্ণ এই বিষয়টি অবশ্যই নজর দেবেন, আবেদনকারীকে কমপক্ষে 10 থেকে 15 বছর পশ্চিমবঙ্গের বসবাস কিন্তু করতে হবে, অথবা আবেদনকারীর জন্ম পশ্চিমবঙ্গে হতে হবে, অথবা এখানে বলেছে আবেদনকারীর পিতা মাতা বা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হলেই কিন্তু আপনারা এই ডোমিসাইল সার্টিফিকেটে আবেদন করতে পারেন। তো কিভাবে আবেদন করবেন? নিজেদের মোবাইল থেকে আবেদন করার জন্য edistrict.wb.gov.in এই ওয়েবসাইটে আপনাদের যেতে হবে। এখানে গেলেই দেখতে পারবেন এই ধরনের একটি ওয়েবসাইট আপনাদের সামনে খুলে যাবে। এখানে আপনারা কিন্তু লগ ইন করবেন। লগ ইন করার পর যদি আপনাদের লগ ইন বা ইউজার আইডি তো থাকবে না, তো এখানে আপনারা সাইন আপে গিয়ে সমস্ত কিছু নথি দিয়ে আপনারা সাইন আপ করলেই ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেটি দিয়ে লগ ইন করলেই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি কিন্তু আপনাদের ভালো করে ফিল আপ করলে আপনারা উইদিন কিছুদিনের মধ্যেই কিন্তু এই ডোমিসিয়াল যে সার্টিফিকেট সেটি কিন্তু হাতের নাগালে পেয়ে যাবেন। এই প্রক্রিয়াকে কিন্তু খুব সহজ এবং দ্রুত করে দিয়েছে রাজ্য সরকার, যাতে সবাই বানাতে পারে তার জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা স্থায়ী বসবাসের সার্টিফিকেটটি বানাতে পারেন বা জন্ম সার্টিফিকেটও বানাতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। কেননা আপনারা প্রত্যেকেই জানেন বিহারে প্রচুর পরিমাণে কিন্তু ভোটার অর্থাৎ ভোটার লিস্ট থেকে মানুষের অর্থাৎ লোকেদের নাম কিন্তু বাতিল হয়েছে। তো আপনারা কিন্তু যদি বাতিল না হয় তার জন্য কিন্তু এই জিনিসগুলো করে নিতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।